সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব বুধের বক্রগতি নিয়ে। মার্কিউরি রেট্রোগ্রেড আঠেরোই জুলাই থেকে দশই অগস্ট কর্কট রাশিতে কালপুরুষের ফোর্থ হাউসে চতুর্থভাবে গণ্ডন্ত নক্ষত্র অশ্লেষার দ্বিতীয় পাদ থেকে ব্যাকট্র্যাক করে পুষ্যা নক্ষত্রের তৃতীয় পাদ অবধি বুধের ভ্রমণ হবে। এটা ভীষণ ক্রিটিক্যাল। এটা নিয়ে আমি আপনাদের একটা সামারি, একটা সিনপসিস একটু জানিয়েছিলাম একটা ভিডিওতে, যে এই বুধ বক্রীকে আমরা বিচ্ছিন্নভাবে দেখব না, কারণ এই বুধের যে পজিশনটা থাকছে ইন টার্মস অফ অ্যাসপেক্ট, সেখানে আমরা একটা বিচিত্রভাবে শনির সঙ্গে সংযোগ পাচ্ছি। সাধারণত কি হয়, সাধারণত দুটো গ্রহ একটা রাশিতে রইল বা দুটো গ্রহ তাদের রাশি পরিবর্তন করলো, যে শনির ঘরে বুধ, বুধের ঘরে শনি, এগুলো আমরা এগুলো স্ট্যান্ডার্ড মেজারমেন্টস। কিন্তু এই সময় এই আঠেরোই জুলাই থেকে অ্যাকচুয়ালি ফেজটা আগেই শুরু হয়েছে, যখন বুধের ট্রানজিট হয়ে গেছে কন্যায়, তখন কর্কটে, তখন থেকেই। কিন্তু আঠেরোই জুলাই থেকে দশই অগস্ট এই যে মার্কিউরি রেট্রোগ্রাড, এর যেটা একটা অভিনব অনন্য বিষয় সেটা হচ্ছে যে বুধ বক্রগতিতে দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে, কালপুরুষের দশমকে, আর শনি বক্রগতিতে একই সময় কালপুরুষের ষষ্ঠ ভাবকে দৃষ্টি প্রদান করবে। শনি বুধের ঘরকে দৃষ্টি প্রদান করছে, বুধ শনির ঘরকে দৃষ্টি প্রদান করছে। এটা একটা unique connection, mutual aspect of each other's house, mutual aspect of each other নয়। সুতরাং যেটা আমরা আগে একটা ভিডিওতে আলোচনা করেছি যে প্রধানত প্রাইমারিলি যে ক্যারিয়ার, জব, প্রফেশন, এমপ্লয়মেন্ট, কর্ম জীবনের উপর কিন্তু একটা প্রভাব বিস্তার হবে। এবার সেটা আপনার এক একটা লগ্ন রাশির যেরকম যেরকম কানেকশন হচ্ছে, ভাব হচ্ছে, সেই অনুযায়ী। তো আজকে আমরা যেহেতু এটা একটু বিস্তারিত আলোচনা করতে হবে এবং মোটামুটি সব কিছুই বিস্তারিত আলোচনা করার প্রয়াস করি, ধরতক্তা মারপেরেকটা সাধারণত করি না। তো আজকে আমরা অগ্নি তত্ত্বের রাশি লগ্ন অর্থাৎ মেষ, সিংহ আর ধনু, এই তিনটে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব যে এই তিনটে রাশি লগ্নের কি প্রভাব হতে চলেছে from eighteenth July to tenth August. তাহলে মেষ লগ্ন, মেষ রাশি আপনাদের চতুর্থভাবে বুধ অবস্থান করে আপনাদের দশম ভাবকে বক্রগতির দৃষ্টি প্রদান করছে। তাহলে এই সময় যেহেতু আমরা বলেই নিয়েছি যে বিচ্ছিন্নভাবে আলোচনা করব না, এই সময় মেষ লগ্ন, মেষ রাশির যে লগ্ন রাশির অধিপতি গ্রহ সে কিন্তু একটা ফেজে up to twenty eight July কালসর্প যোগের অ্যাক্সিসের মধ্যে থাকছে উইথ কেতু, তারপরে সে বুধের ঘরেই প্রবেশ করছে। তো প্রধানত যেটা আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন এই সময় সেটা হচ্ছে যে পারিবারিক ক্ষেত্রে একটা গোলমাল, একটা এলোমেলো ভাব, পারিবারিক ক্ষেত্রে কিছু সদস্যের, সেটা মা বাবাও হতে পারে, ভাই বোনও হতে পারে, কারণ মার্কিউরি আপনার থার্ডের লর্ড। তো পারিবারিক ক্ষেত্রে হেলথ রিজনস, অসুস্থতার কারণে আপনার কর্মজীবনের উপর প্রভাব পড়লেও আপনাকে পারিবারিক ক্ষেত্রে বেশি সময় দিতে হবে, এটা একটা মেজর ইস্যু হতে পারে। এবার আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু টেন্থের লর্ড সিক্সথকে দৃষ্টি দিচ্ছে আর সিক্সথের লর্ড টেন্থকে দৃষ্টি দিচ্ছে, আপনার কাজকর্মের মধ্যে অনেক প্রেশার বৃদ্ধি হওয়া, ওয়ার্ক স্ট্রেস বৃদ্ধি হওয়া, ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে না পারা, এবং এই সময় এই বুধ বক্রী এবং শনি বক্রী, শনি দ্বাদশে বক্রী, কর্মহানির যোগ কিন্তু প্রবল। মেষ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, এটাও কিন্তু মনে রাখতে হবে। সুতরাং কর্মজীবনে যে সমস্ত ঘাটতিগুলো হয়েছে, যদি ডিসিপ্লিন, হার্ড ওয়ার্ক না হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের profession R career can take a beating. ছাত্রছাত্রীদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এই সময় বিশেষ অমনোযোগী হওয়া, আর যারা সিলি মিস্টেক করেন তাদের সিলি মিস্টেক একেবারে চরমে উঠবে, এই জায়গায় আপনাদের খেয়াল রাখতে হবে। নানান রকম নেটওয়ার্কিং, যোগাযোগ, সোশ্যাল মিডিয়া, এইসবের কারণে আপনাদের একটা পারিবারিক বিবাদ হতে পারে। সোশ্যাল মিডিয়া থেকে এমন কিছু যোগাযোগ কানেকশনস এলো যেগুলো আপনাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণ হলো। কর্ম পরিবর্তন করতে এই সময় বি ভেরি কেয়ারফুল।
নানান রকম লোনের, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের যে মেসেজ ইত্যাদিগুলো আসে সেগুলোতে রেসপন্ড করতে খুব সাবধান। রোগ, রিপু, ঋণ এই তিনটে বিষয়ের যে স্থান সিক্সথের লর্ড আর আপনার পুরুষাকার পরাক্রম ভাতৃস্থানের জায়গা বুধ, থার্ড হাউস, এই সমস্ত বিষয় আপনার কর্মজীবনে একটা প্রতিবন্ধকতার কারণ হতে পারে। Be very careful. Health নিয়ে তো অবশ্যই সাবধান থাকবেন। ফোর্থ হাউসের থার্ডের লর্ড, সিক্সথের লর্ড রেট্রোগ্রেড হয়ে মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কর্মজীবন অবহেলিত হতে পারে। গৃহ পরিবর্তনের একটা জায়গা আসতে পারে, গৃহ থেকে দূরে শিফটিং, স্থানান্তরের সমস্যা হতে পারে এবং প্রভূত ব্যয় এই সময়। মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য, স্ট্রেট থিঙ্কিং করতে খুব অসুবিধা হবে। মেষলগ্ন মেষ রাশি আপনাদের একটা ভীষণভাবে মেন্টাল স্ট্রেস হওয়ার এই সময় কিন্তু সম্ভাবনা আছে। বিশেষভাবে নিজেদের একটা ধীর স্থির হয়ে চলতে হবে। আপনাদের ego arrogance will take a severe beating. তো এই সময় খুবই একটা শান্ত ধীর স্থির হয়ে চলা। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেদিন বুধ বক্রগতিতে যাচ্ছে এইটিনথ জুলাই, সেই দিন যে আমরা গ্রহ সন্নিবেশ পাচ্ছি, আর যেই দিন দশই আগস্ট বুধ ডাইরেক্ট হচ্ছে সেই দিন যে গ্রহ সন্নিবেশ পাচ্ছি সেখানে কিছু বিশেষ বিষয় আছে। সঙ্গে আঠাশে জুলাইও কিন্তু একটা আমরা কানেকশন পাচ্ছি। এই আঠাশে জুলাই বিশেষভাবে সাবধান থাকবেন, কারণ আঠাশে জুলাই চন্দ্র রাহুকেতুর অ্যাক্সিসে থাকছে, আর দশই আগস্ট আবার চন্দ্র রাহুকেতুর অ্যাক্সিসে থাকছে। আঠাশে জুলাই চন্দ্র কেতুযুক্ত থাকছে, দশই আগস্ট চন্দ্র রাহুযুক্ত থাকছে। চন্দ্র মনের কারক গ্রহ নোডাল অ্যাক্সিসে থাকছে, তার সঙ্গে বুধ বক্রী। চন্দ্র আপনাদের ফোর্থের লর্ড, মন, মানসিকতা, গৃহ, মা, মানসিক শান্তি। তো এই দুটো দিন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং কোনোভাবে কারুর সঙ্গে কোনো বিবাদে আপনারা জড়িয়ে পড়বেন না, বিবাদকে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের ঢাইয়া শুরু হয়ে গেছে। দ্বিতীয় একাদশপতি দ্বাদশে বক্রী, ডেফিনেটলি ট্রাবলসাম টাইম। আর্থিক দিকে মেজার বিটিং নিতে হতে পারে, প্রচুর অর্থ ব্যয়, কিছু আর্থিক ফ্রড, টাকা পয়সা আটকে যাওয়া, পারিবারিক ক্ষেত্রে ইমিডিয়েট ফ্যামিলি সংক্রান্ত নানান রকম ক্রাইসিস। এখানে বুধ আপনার সিক্সথ হাউসকে দৃষ্টি দিচ্ছে, শনি আপনার সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে। সিক্সথের লর্ড সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, সেকেন্ডের লর্ড সিক্সথকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং একটা ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা। যে সমস্ত ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট হয়ে আছে আপনার জীবনে, সেগুলোকে নিয়ে এখন সিরিয়াস চিন্তাভাবনা করুন, কারণ বৃহস্পতি আপনার একাদশে অবস্থান করে আছে। এই বৃহস্পতি আপনাকে কিছু সহায়তা করতে পারে, কিন্তু বৃহস্পতি সেই বুধের ঘরেই আছে, সেটা মাথায় রাখতে হবে। এই সময় খুব সিরিয়াসলি ফিন্যান্স নিয়ে, হেলথ নিয়ে আপনাদের চিন্তাভাবনা করতে হবে। দাম্পত্য জীবনে প্রবল অশান্তি হওয়ার সম্ভাবনা, বিচ্ছেদের সূত্রপাত এই সময় হতে পারে। দাম্পত্য জীবনে ভাঙনের বীজ এই সময় বপন হতে পারে। Be very careful. সপ্তমপতি অষ্টমে বক্রী, তার সঙ্গে আপনাদের রাজ্যকারক গ্রহ মঙ্গল ফোর্থ আর নাইনথের লর্ড লগ্নে কালসর্পযোগের অ্যাক্সিসে কেতুযুক্ত হয়ে আছে। ভুল সিদ্ধান্ত থেকে মানসিক একটা খুব বিশেষ ডিস্টারবেন্স সৃষ্টি হয়ে মেন্টাল প্রেশারে একটা কোনো চরম সিদ্ধান্ত নেওয়ার দিকে সিংহলগ্ন সিংহ রাশির প্রবণতা হবে। Be very careful. বড় ভাই বোনদের উপর বিশেষ অশুভ প্রভাব, বড় ভাই বোনদের জীবন নিয়ে বিপন্নতা, বন্ধুহানি হওয়ার, বন্ধু বিচ্ছেদ হওয়ার বিশেষ সম্ভাবনা এই সময়। সিংহ রাশির যেহেতু ঢাইয়া চলছে, এই সময়টা বি ভেরি কেয়ারফুল। এবং ওই আঠাশে জুলাই ভেরি ইম্পর্টেন্ট ডেট এবং টেন্থ অগস্ট। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, ভুল সিদ্ধান্ত নিলেন, এমন কোনো রিস্ক নিয়ে নিলেন, এমন কোনো লোন নিয়ে নিলেন, সেকেন্ড আর ইলেভেন্থের লর্ড বক্রগতিতে সিক্সথ হাউসকে দেখছে, এমন লোন নিলেন যার জন্য একেবারে সারা জীবন পস্তাতে হবে। আর সিক্সথের লর্ড বক্রগতিতে সেকেন্ড হাউসকে দেখছে। হেলথ নিয়েও আপনাদের সাবধান থাকতে হবে। অবশ্যই প্রচুর অবস্টেকল, অপোজিশন এবং শত্রুতা ফেস করবেন। নার্ভ রিলেটেড ব্যাধি, স্নায়ু সংক্রান্ত ব্যাক এক, ব্যাক পেন, এইগুলো থেকে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে আর্থরাইটিস, অস্টিওপরোসিস এবং হেমোগ্লোবিনের সমস্যা, হরমোনাল ট্রাবল, এই জায়গাগুলো থেকে you have to be very careful. ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের ধনুরাশির ঢাইয়া চলছে। আপনাদের সপ্তম আর দশমপতি অষ্টমে বক্রী, ফোর্থ হাউসে বক্রী শনি। বিশেষভাবে পারিবারিক, personal, private and public life, home and career দুটোই কিন্তু বিশেষভাবে অ্যাফ্লিক্টেড থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, ব্যবসা বাণিজ্যে ক্ষয়ক্ষতি হওয়া, দাম্পত্য জীবনে অশান্তি, কর্মজীবনে প্রোগ্রেস না হওয়া, কর্মহানি, বিশেষভাবে কিন্তু আপনারা খুব অশুভ টাইম ফেস করতে চলেছেন। এখানে যেহেতু সিচুয়েশনটা খুবই ক্রিটিক্যাল, সুতরাং ক্রিটিক্যাল ইস্যুসগুলো নিয়েই আলোচনা করছি। এখানে অ্যাস্ট্রোলজির উপর বা অ্যাস্ট্রোলজারের উপর বিরক্ত হয়ে কোনো লাভ নেই। কোয়ালিটি অফ টাইমটা আপনাদের সঠিকভাবে বোঝাবার একটা প্রয়াস। আপনাদের লগ্ন রাশির অধিপতি যেহেতু রাশি লগ্নের উপর দৃষ্টি প্রদান করছে, বেশ কিছু ক্ষেত্রে আপনারা একটা রাস্তা পাবেন, একটা সলিউশন পাবেন।
কিন্তু চেষ্টা করবেন যতটা সম্ভব প্রবলেম ম্যানুফ্যাকচারিংকে মিনিমাইজ করা। বুধ আমাদের বুদ্ধির গ্রহ, ইন্টালেক্টের গ্রহ, সিদ্ধান্ত নেওয়ার, ডিসক্রিমিনেশন, ডিসক্রিশনের গ্রহ। সুতরাং এই বিষয়গুলোর দিকে নজর রাখবেন, বি ভেরি কেয়ারফুল। কর্মক্ষেত্রে কোনো পুরনো ইস্যুজ তৈরি হতে পারে, আবার নতুন করে জেগে উঠতে পারে। কোনো পুরনো সংস্থা থেকে আপনি আবার ডাক পেতে পারেন। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে তো সব রাশি লগ্নেরই আবার যোগাযোগ হওয়ার সম্ভাবনা। আপনার বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে, because পুরনো কোনো সম্পর্ক, পুরনো কোনো প্রেম ফিরে এলো। তো এই জায়গাগুলো বি ভেরি কেয়ারফুল। চোখের সমস্যা হওয়া একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কিছু ইএনটি ট্রাবল। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অতি অবশ্যই সাবধান থাকবেন। বুধ অষ্টমে বক্রী, উত্তরাধিকার সূত্রে কোনো প্রাপ্তির সিচুয়েশন থাকলে সেখানে অন্যান্য উত্তরসূরিদের সঙ্গে কিছু আইনি জটিলতা তৈরি হয়ে যেতে পারে। মঙ্গল কেতুযুক্ত হয়ে কালসর্প যোগের অ্যাক্সিসে আপনার নবমভাবে থাকছে। এই সময় বাবার উপর বিশেষ অশুভ প্রভাব, এবং এই সময়টা যখন বুধ বক্রগতিতে যাচ্ছে তখন নাইন্থের লর্ড পিতৃকারক গ্রহ নবম ভাব, পিতৃভাবের গ্রহ রবিও কিন্তু অষ্টমে থাকছে। So it is very very important এই সময়টা। এই বাবার হেলথ, সন্তানকে নিয়ে কিছু ক্রাইসিস তৈরি হয়ে গেল, এই জায়গাগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ক্যারিয়ারের দিকে খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে কোনো ইগো ইস্যুস তৈরি করবেন না। ফায়ার সাইন অগ্নি তত্ত্বের তিনটে রাশি মেষ, সিংহ, ধনু, সাড়ে সাতি, ঢাইয়া ঢাইয়া। আপনাদের জন্য এই প্রত্যেকটা planetary movement, planetary motion change is very very critical. ধনু রাশির তবুও বৃহস্পতির সপ্তম ডেপথ ফোকাসের বাইনোকুলার ভিশন, এটা মনে রাখবেন, আমি আলোচনা করেছি শনির ক্ষেত্রে। সপ্তম দৃষ্টি হচ্ছে ডেপথের ফোকাস এবং বাইনোকুলার ভিশন। সুতরাং খুব নিখুঁতভাবে গভীরে কিন্তু সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হবে।
এই সময়টা আপনাদের সকলের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল। যত মন্ত্র সাধনা, যত প্রয়োগ বলা হয়েছে সবগুলো করবার প্রয়াস করবেন, চেষ্টা করবেন, যাতে এই সময় আপনারা বুধের এই বক্রগতির প্রভাব থেকে নিজেদের মুক্ত রাখতে পারেন। কারণ বলা হয় বুধ যখন বক্রগতিতে যায় তখন মার্ফিজ ল অ্যাক্টিভ হয়ে যায়। Whatever can go wrong will go wrong. তো সেই জন্য সমস্ত কিছু খুব সজাগভাবে, সচেতনভাবে এবং সাবধানভাবে আপনাদের ফলো করতে হবে এবং পালন করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।